তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
অবশ্যই, তুমি যে কোনো প্রশ্ন করতে পারো, আমি চেষ্টা করব সঠিক উত্তর দিতে। তুমি যা জানতে চাও নির্দ্বিধায় জিজ্ঞাসা করো।
প্রশ্নটি হলো, পৃথিবীর মধ্যে কিছু মহান ব্যক্তিদের নাম তুমি উল্লেখ করো।
অবশ্যই, পৃথিবীর ইতিহাসে যারা মহান ভূমিকা রেখেছেন তাদের মধ্যে আমরা Alexander the Great, Napoleon, Abraham Lincoln, Mahatma Gandhi, Martin Luther King Junior প্রমুখের নাম বলতে পারি। আহ, তুমি যদি বিশেষ কোনো ক্ষেত্রে আগ্রহী হও তাহলে জানাও।
বাংলাদেশের মধ্যে কারা কারা মহান ব্যক্তি ছিলেন তাদের নামগুলো সিরিয়াল দিয়ে তুমি একটু আমাদেরকে শোনাও।
বাংলাদেশের মধ্যে কিছু মহান ব্যক্তিত্বের মধ্যে আছেন যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, মোহাম্মদ ইউনূস, জয়দেব পোদ্দার আর এমন অনেকেই যারা দেশের উন্নয়ন ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
ইসলামের ভূমিকায় বাংলাদেশের মধ্যে সবচাইতে কারা বেশি অবদান রেখেছিল তাদের নাম একটু বললে ভালো হবে।
বাংলাদেশে ইসলামের প্রসারে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের মধ্যে আছেন যেমন হজরত শাহপরান, হজরত শাহ জামাল, হজরত শাহ সুলতান এবং আরো অনেক সুফি সাধু ও আলেমগণ যারা ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন বাংলার মাটিতে।
ইসলাম বাংলাদেশে আজ থেকে কত বছর আগে এসেছিল একটু বলো প্লিজ।
বাংলাদেশে ইসলাম প্রায় আটম শতাব্দীর শেষ মে বা নবম শতাব্দীর শুরুতে আসা শুরু করে। তখন থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইসলাম ধীরে ধীরে বিস্তার লাভ করে। তাই এখন প্রায় বারোশো বছরেরও বেশি সময় ধরে ইসলাম বাংলাদেশের অংশ হয়েছে।
ধন্যবাদ তোমাকে। বাংলাদেশে সর্বপ্রথম ইসলামের কাজ, ইসলামের দাওয়াত কে শুরু করেছিলেন?
বাংলাদেশে ইসলামের প্রথম প্রচারক হিসেবে সাধারণভাবে উল্লেখ করা হয় সুফি সাধুদের, যেমন শাহপরান ও শাহজামাল। তারা বিভিন্ন অঞ্চলে গিয়ে ইসলামের বাণী ছড়িয়ে দেন এবং স্থানীয়দের মধ্যে ইসলাম গ্রহণের পথ প্রশস্ত করেন।
অনেক ধন্যবাদ তোমাকে। বাংলাদেশের মধ্যে সবচাইতে ইসলামের কাজ কারা বেশি করতেছে একটু বেশি বললে ভালো হবে।
বাংলাদেশে ইসলামের কাজের ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠান ও ব্যক্তিত্ব দারুণ ভূমিকা রাখছে, যেমন ইসলামিক ফাউন্ডেশন, বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং বহু আলেম ও দার্শনিক। এছাড়াও অনেক সুফি দরগা এবং মাদ্রাসা ইসলামের শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
যারা ভূমিকা পালন করছে তাদের কিছু নাম তুমি উল্লেখ করে বলো।
অবশ্যই বাংলাদেশের ইসলামিক কাজে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন যেমন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, প্রখ্যাত ইসলামিক চিন্তক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন নেতৃবৃন্দ। এছাড়াও অনেক সুফি সাধু ও আলেম আছেন যারা ইসলাম প্রচারে অবদান রাখেন।
বাংলাদেশের মধ্যে বরিশাল জেলায় একটি জায়গা আছে যেটাকে আমরা চরমোনাই বলি, ইউনিয়ন নাম চরমোনাই। তুমি কি সেই ইউনিয়ন চরমোনাইকে তুমি চেনো? একটু বলবে প্লিজ।
হ্যাঁ, আমি চরমোনাই ইউনিয়ন সম্পর্কে জানি। এটি বরিশাল সদর উপজেলার একটি ইউনিয়ন যার আয়তন প্রায় এগারো হাজার সাতশো। ঠিক আছে, আমি অপেক্ষা করছি। যদি তুমি চরমোনাই সম্পর্কে আরো কিছু জানতে চাও অথবা অন্য কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই জানিও।
চরমোনাইতে সর্বপ্রথম কাদের মাধ্যমে দ্বীনের দাওয়াত শুরু হয়েছে?
চরমোনাইতে ইসলামের প্রচার প্রথম শুরু হয় মাওলানা সৈয়দ ইসহাক রহমতের মাধ্যমে। তিনি চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা এবং একটি মাদ্রাসা স্থাপন করেন, যা এখন বাংলাদেশের অন্যতম ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত।
ইসহাক রহমতুল্লাহ আলাইহির পর তার হাল কে ধরেছিলেন, তার নামটি একটু উল্লেখ করো।
সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহির পর চরমোনাই দরবারের প্রতি হাল ধরেন তার পুত্র সৈয়দ ফজলুল করিম, যিনি চরমোনাই দরবারের দ্বিতীয় পীর হিসেবে পরিচিত।
খুবই সুন্দর কথা বলেছো তুমি। এখন বর্তমানে কারা সেই কাজের দায়িত্ব নিয়েছেন তাদের নামগুলো একটু বলো।
চরমোনাই দরবারের বর্তমান পীর হলেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় আমিরও বটে। তার পিতা সৈয়দ ফজলুল করিম এবং দাদা সৈয়দ মোহাম্মদ ইসহাক পূর্ববর্তী পীর হিসেবে পরিচিত ছিলেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।